Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শুক্রবারের দিন, জুম্মা মোবারক সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করে নিলাম। আর নাস্তা করার পরে আলভির পাপা বলল যে আজকে আর রান্না করতে হবে না, চলো আমরা বাইরে লাঞ্চ করব। এই কথা শোনার পরে হঠাৎ করেই মনে হলো যে খুব ভালো লাগতেছে। আমরা গৃহিণীরা সারাটা দিন মানে সারা সপ্তাহ বাসায় থাকার পরে সপ্তাহে একটা দিন যদি বের হওয়ার সুযোগ পাই তাহলে মনটা খুব ভালো লাগে, একটা রিফ্রেশমেন্ট কাজ করে। আর বাসায় থাকতে থাকতে আসলে আমি আর আলভিও অনেক বোর হয়ে যাই। আর পুরো সপ্তাহ পরে শুক্র শনিবার যখন আলভির পাপার যেদিন ছুটি থাকে সেদিন মনে হয় যে একটু বাইরে থেকে যদি একটু ঘুরে আসতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। আর বাইরে যাওয়ার কথা শুনে আরও রান্না করা লাগবে না শুনে মনটা খুব খুশি হয়ে গেল যে আচ্ছা ঠিক আছে চলো বাইরে থেকেই ঘুরে আসি আজকে। তা জিজ্ঞেস করলাম যে কোথায় যাব আজকে, আলভির পাপা কিছু বলল না, বলল যে চলো আগে দেখি কোথায় যাওয়া যায়। আমরা গৃহিণীরা যারা বাসায় সারাদিন থাকি বাচ্চাদের সাথে, তারা দেখবেন দিন শেষে একটা সময় কিন্তু এনার্জিটা আর থাকে না, সারাটা দিনেই এনার্জিটা শেষ হয়ে যায়। কারণ সংসারের অনেক কাজ থাকে, তাছাড়া বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওকে গোসল করানো, ওর সাথে সারাটা দিন সময় কাটানো। আর সব থেকে বড় কথা, অন্ততপক্ষে দিনে এক ঘন্টা একটা রিফ্রেশমেন্টের জন্য কোনো একটা বিনোদনের ব্যবস্থা রাখা আসলেই উচিত। গৃহিণীরা সারাটা দিন বাসায় থেকে এতটাই টায়ার্ড হয়ে যায়, কারণ তাদের যে এনার্জিটা লস হয় বা তাদের মন মানসিকতাটা যেটা চেঞ্জ হয় সেটার ইফেক্ট কিন্তু বাচ্চাদের উপরে যেয়েই একটা সময় পড়ে। দেখা যাচ্ছে অনেক সময় শরীর খারাপ করে, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, বা সারাটা দিন বা প্রত্যেকটা দিন আমরা একই কাজই করতেছি, একই একঘেয়েমি লেগে যায়। সেজন্যই একটু বাহির থেকে ঘুরে আসলেও একটা রিফ্রেশমেন্ট কাজ করে। আমার তো মনে হয় যে আমি বাইরের থেকে ঘুরে আসলে বা বাইরের প্রকৃতির একটু হাওয়া খেয়ে আসলে কিছু না হলেও আমি ছাদে যে এক ঘন্টা কাটিয়ে আসি, তাহলে মনে হয় কি আমি একটা এক্সট্রা এনার্জি নিয়ে আসছি ঘরের ভিতরে, মানে মন মেজাজ সম্পূর্ণটাই ফ্রেশ হয়ে যায়। যাই হোক, আমরা কথা বলতে বলতেই চলে আসছি শিমুলিয়া ঘাটে।
এটাকে মূলত লঞ্চ ঘাটই বলা হয়। আর আজকে আমরা ঠিক করেছি সারাটা দিন লঞ্চে করে নদীতেই কাটাবো। যদিও বা লঞ্চে ওঠা এটা আমার ফার্স্ট টাইম, আমার কখনো লঞ্চে ওঠা হয়নি। আর সেইটারও একটা এক্সপেরিমেন্ট করা যাবে যে আসলে লঞ্চ জার্নিটা কেমন হয়। আর এখানে বুকিং দেওয়ার সাথে সাথে দেখেন হাতে একটা ব্যান্ডের মতো বেঁধে দিছে আমাকে আর আলভির পাপাকে। তারপরে এই তো আমরা রওনা দিলাম লঞ্চের দিকে। লঞ্চ ঠিক তিনটার সময় নাকি ছেড়ে দিবে। আর খাওয়া দাওয়া সব কিছুই লঞ্চের ভিতরে। তারপরে আমরা লঞ্চের দিকে এগিয়ে গেলাম। লঞ্চটা দেখতে বেশ সুন্দর আর নতুন একদম। লঞ্চের পরিবেশটা একদম ইউনিক ছিল, মানে এত সুন্দর ছিল। যদিও বা আমি কখনো লঞ্চে উঠিনি, লঞ্চে এরকম হয় কিনা আমি জানি না, তবে এর ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে লঞ্চের নিচতলা। নিচতলায়ও সুন্দর বসার জায়গা আছে। আর এখানেও একটা দেখলাম যে ভিতরে ছোট্ট একটা লঞ্চ দিয়ে সুন্দর ডেকোরেশন করা। লঞ্চের ভিতরটা যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে এটা আমার আসলেই জানা ছিল না। তারপরে আমরা উপরতলায় উঠে গেলাম। আর এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায়ও বেশ সুন্দর। আর এখানে সব আইটেম রাখা আছে, মানে এখানে কিচেন আছে অলরেডি। আর কিচেনের পাশে একটা বুফে সিস্টেম, এখানে সব খাওয়া দাওয়া হবে, এখানে সবাই লাঞ্চ করে নিবে। আর যারা যারা বুকিং দিয়ে উঠছে, এখানে বাইরের কেউ না, মানে যারা বুকিং দিছে শুধু তাদের জন্যই এই সার্ভিসগুলো থাকবে। এখানকার ডেকোরেশনগুলো অনেক সুন্দর আর ইউনিক ছিল। আর এই বুফে সিস্টেমে অনেক রকম খাবার ছিল। খাবারের আইটেমগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম দিকে অনেক ভিড় ছিল। আর এখানে আমি আলভির পছন্দ অনুযায়ী আলভির জন্য খাবার নিয়ে আসছি। যেহেতু আলভি ঝাল খেতে পারে না, ওর জন্য ডেজার্ট আইটেমগুলো নিয়ে আসছি। অনেক রকম ডেজার্ট ছিল। আর এখানে আলভির পাপা আমার জন্য চাইনিজ আইটেম নিয়ে আসছে। এখানে ভর্তা থেকে শুরু করে চাইনিজ আইটেম, বাচ্চাদের জন্য অনেক আইটেম ছিল।
মানে এক কথায় বলা চলে যে বাচ্চা থেকে বুড়ো সবার আইটেমই ছিল খাবার তালিকায়। আর এখানে লঞ্চটা অলরেডি ছেড়ে দিয়েছে খোলা একটা পরিবেশের মধ্যে। আর নদীর যে হাওয়া, সেই হাওয়ার মধ্যে বসে এরকম লাঞ্চ করতে আসলে ভীষণ ভালো লাগতেছিল। আলভিও অনেকটা এনজয় করতেছিল বসে। যদিও বা আলভির আর আমার একদম ফার্স্ট টাইম, আলভি ভীষণ খুশি হয়েছে। আমার লাইফের নতুন এক অভিজ্ঞতা হলো আমার আর আলভির। আর এরকম পরিবেশে এরকম একটা নদীর হাওয়া, খোলা হাওয়ার মধ্যে এত ভালো লাগতেছিল তা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। যাই হোক, সারাটা দিন আমরা অনেক ভালো কাটিয়েছি, অনেক সুন্দর সময় কেটেছে আমাদের।
আলভি, এটা হাই বলো। তুমি হ্যাপি? হ্যাপি মামা, তুমি হ্যাপি?
আলভি কতটা খুশি হয়েছে তা তো আপনারা নিজেরাই দেখলেন। ওর মানে বারবার হাত বের করে দিচ্ছে, আবার একটু বৃষ্টিও হচ্ছিল। আর এখানে খুব অদ্ভুত একটা মানে পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেটা না বললেই নয়। এদিকে রোদ আছে, এদিকে বৃষ্টি পড়তেছে, এদিকে নিচে পানি, চারিদিকেই পানি। আমরা তো প্রায় মাঝ নদী পর্যন্তই চলে আসছি, আর অনেক দ্রুতই চলে আসছে লঞ্চ। আর সব ধরনের একটা অনুভূতি ফিল হচ্ছিল। আর ওই বৃষ্টির পানি যখন হাতে পড়তেছে, ও বারবার হাত বের করে দিচ্ছে, আর যখন হাতে বৃষ্টির পানি পড়তেছে তখন আবার হাত ভেতরে ঢুকাচ্ছে আর হাসতেছে।
পাপা খেয়ে নিল, তুমি খাবা একটু?
ও এখানে আর একদম বসে থাকতে চাচ্ছে না, ও বারবার পাপাকে দেখাচ্ছে নিচে যাবে, উপরে যাবে, ও হেঁটে বেড়াবে, চারিদিকটা ঘুরে ঘুরে বেড়াবে।
খাবা আর খাবা? ভাষণ দাও।
আর ছাদে প্রচণ্ড রোদ ছিল, মানে একদম উপরতলায়। লাঞ্চ করার পরে অনেকক্ষণ আমরা বসে একটু গল্প করলাম আর নদীর পাড়ের দিকে তাকিয়েছিলাম, নদীর দিকে। যাই হোক, বিকালের দিকে একটু নাস্তা করে নিলাম। এখানে আমি স্যুপ নিয়েছি, অন্থন নিয়েছি, রোল নিয়েছি, ভেজিটেবল রোল, আর এখানে বিভিন্ন রকমের সালাদ, সব আইটেমের অল্প অল্প করে নিয়েছি একটু টেস্ট করার জন্য।
আর এই স্যুপটা আসলে অনেক টেস্টি ছিল, বিশেষ করে আমার সালাদটা ভালো লেগেছে। তারপরে ভিড়টা যখন একটু কমে গেছে তখন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই যে আমাদের খাবার তালিকায় কি কি ছিল, কি কি আইটেম ছিল। এখানে সব ধরনের খাবারই ছিল, এই যে পরোটা, ভেজিটেবল, তারপরে রোল, ভাত, পোলাও, মাংস, মুরগির মাংস, ডাল, সব ধরনের খাবার, ভর্তা। আর এখানে দুই ধরনের স্যুপ ছিল, একটা থাই স্যুপ আর একটা হচ্ছে চিকেন স্যুপ। এখানে যে অন্থন রোল, ফিশ ফিঙ্গার, সব ধরনের আইটেমই ছিল। পাস্তা, নুডলস, ফ্রাইড রাইস, ডেজার্টের আইটেম, ভর্তা, সব ধরনের ভর্তাও ছিল। সব কিছু মিলে খাবারটা আসলে খুব ভালো ছিল, খাবারের টেস্টটা ভীষণ ভালো লেগেছে। আর এতগুলো আইটেম তো আসলে একসাথে খাওয়া যায় না। আর এই যে ডেজার্ট আইটেম, এগুলো সব বাচ্চাদের, ম্যাক্সিমাম বাচ্চারাই খেয়েছে, বাচ্চাদের খুব ফেভারিট ছিল এই খাবারগুলো। আর এই সাইডে বিভিন্ন টাইপের সালাদ ছিল, এখানে প্রায় কয়েক রকমের সালাদই ছিল, আবার ভর্তাও ছিল। আমরা এই যে কিছুক্ষণ পর পর একটু হাঁটাহাঁটি করে আসতেছি, দেখে আসতেছি, তারপরে এই যে এখানে আবার এসে বসতেছি। আর আমার এই ছোট্ট দুষ্টু কি করতেছে আপনাদের সাথে একটু শেয়ার করি।
কে খাবে এটা?
তার আর এইভাবে নদীর পাড়ে বসে থাকতে ভালো লাগতেছে না, সে এখানে পানি নিছে, লেবু নিছে, নিয়ে সে এখানে শরবত করতেছে অলরেডি।
Please no.
বারবার সে লেবু চিপতেছে আর ওই পানির মধ্যে দিচ্ছে, আবার কিছুক্ষণ পরে ওই পানিটাই খাচ্ছে। হাতে একটু লেবুর রস লাগছে বলে সে আবার হচ্ছে হাত মুছতেছে।
দেখছো কাহিনী, লেবু চিপে সেই পানি খাচ্ছে।
আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করি। আমরা যে এই যে এত দূরে বেড়াতে আসছি, ফোনটা আমাদের পিছু ছাড়লো না। দেখেন ফোন নিয়ে কিভাবে বসে আছে। যাই হোক, যার যা কাজ সে সেটাই করবে।
ওই দেখো একটা ছোট্ট বোট।
আর আমার এখানে ফোন টোন ভালো লাগতেছিল না, আমি এই পরিবেশ প্রকৃতিটা খুব এনজয় করতেছিলাম। আর যে দৃশ্যগুলো আমি এতদিন টিভিতে দেখেছি, আর সেই দৃশ্যগুলো এখন আমার চোখের সামনেই দেখতেছি। কি অপূর্ব দৃশ্য! আর আমি এখানে পাশে বসে আছি। অবশেষে সূর্যি মামা বাই বাই করতেছে, মানে সূর্য এখন ডুবে যাচ্ছে। আর কি অপূর্ব দৃশ্য দেখেন, সূর্যের আলোটা পানিতে পড়েছে। আর এই ব্রিজটার নিচ দিয়ে যখন লঞ্চটা যাচ্ছিল তখন আমি ছাদে ছিলাম, লঞ্চের ছাদে। আর তখন ভীষণ ভালো লাগতেছিল। আর এটা ভালো লাগতেছিল যে মানে ব্রিজটা যখন উপরের দিকে দেখা যাচ্ছে, আমরা নিচ দিয়ে যাচ্ছি, পার হচ্ছি, তখন আমার খুব ভালো লাগতেছিল। তাই এটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যারা গৃহিণীরা বাসায় থাকেন তারা অল্প কতক্ষণের জন্য হলেও বাইরের থেকে ঘুরে অনেকটা চার্জ নিয়ে বাসায় ফিরবেন, দেখবেন মন প্রাণ একদম ফ্রেশ হয়ে গেছে। আচ্ছা, আপনারা কে কে এরকম লঞ্চ ভ্রমণ করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কার কার পছন্দ লঞ্চ ভ্রমণ? আমার তো ভীষণ পছন্দ, কিন্তু আমি কখনো উঠতে পারিনি, এটাই আমার ফার্স্ট টাইম। ছাদে এত রোদ, আর আসলে থাকা যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম। তারপরে আমি নিচে নেমে আসলাম দোতলায়। আর সূর্য মামা ডুবি ডুবি করতেছে, সূর্য মামা ডুবে যাচ্ছে। এই দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। সূর্যের আলোটা পানির মধ্যে পড়েছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এই সূর্য ডুবে যাওয়ার সময়টা আমার কাছে খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় যে আমার লাইফ থেকে আরও একটা সুন্দর দিন হারিয়ে গেল।
যাই হোক, এটাই তো প্রকৃতির নিয়ম। আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।